optical fiber কাটে গেলে আমরা যে টিজি বক্সের মধ্যে ঢুকাই জয়েন্ট করি, এই টিজি বক্সটা কীভাবে সেট আপ করা হয় ঘুরাতে শেষ পর্যন্ত না দেখলেই বুঝতে পারবেন না।
ওটা কি দুটো করে বাতিল না?
বাতি লোক আর ফাতি লোক তুমি দেওয়া লাগে, দুটোই তো জ্বলবে, তার বেশি তো জ্বলবে না। টিজি বক্সের ভিতরে ফাইবার কোর ঢুকে যাচ্ছে,
হুম হুম
এমন এক কল মাথা একটু এড়িতে এই জন্য ভেঙে নিতে একটু লম্বা দুটো সমান করলে বেশি ভালো হতো। আমরা সুজিত বাবুরই ফোন দিয়েছি, আমাকে মালিক সুজিত বাবু বললো যে রেডি করে তোমরা বসে দাও, আমি মেশিনে আসতেছি, আর কোনো যেতে পারবো না। এই আমাদের সেট করে একটা তো নাট বড় হয়ে গেছে, আর এবারে একটা নাট বললেই বড়াই যাচ্ছে। বসে থাকবে না ততক্ষণ না আসে, কয় মিনিট পরে আসে বন্ধুরা জানা মানে দেখতে দাও। কি বড় টকতে না ধরবো না হয়তো না সুন্দর হয়েছে।
না
কিন্তু দাদা মানে একটু আগে বাড়ি গেছে, খাওয়া দাওয়া করেছে হয়তো, এই জন্য একটু থাকলে কষ্ট হবে। এই আর দুটো জয়েন্ট দিলে চালু হয়ে যাবেন লাইন, এক পাইটে লাগানো গেছে, এক পাইটে লাগাবো তাহলে একটা সমস্যা। কিন্তু রোদই তো বিশাল তাপ, হ্যাঁ চোখ মুখে তালা কাটিয়ে যাচ্ছে মনে হচ্ছে। বন্ধুরা যদি দেখে রোদের দিকে বেকায়দার তাপ, চোখ পুড়ে যাবে মনে হচ্ছে এরকম তাপ। ওই কাকুরি উঠে যাচ্ছে না, কাকুরি
কাকুর একটু কম রয়েছে যাতে পিঁপড়ে মিপড়ে না আসতে পারে।
চাপ দাও চাপ দাও, সমান হয়ে যাম।
মানে
সুইর সুইর ফাঁসায় যেরকম সুতো ঢুকে যায়, সেরকম আমাদের টিজি বক্সের পাশায় fibre ঢুকতে হয় ভিতর। হ্যাঁ ঢুকে গেছে, ঢুকে এবার টাইট দেবো। এরপর সেই তিন লক্ষ টাকা দামের যে মেশিন আছে, ফাইবার জোড়া মেশিন, সেই মেশিন নিয়ে জুটে আসবে সুজিত দাদা। এটা মানে ওটা তো রোদই তো ব্যাপক তাপ, হুম রোদের জন্য চোখ মুখ কাটা হয়ে যাচ্ছে, বেকায়দা কাজ, রোদে বিশাল তাপ।
হবে এখন তার মানে চোখ মুখ কানা হয়ে গেল।
ফাইবার কেটে গেছে আমাকে, ওই তো ব্লুতে আর কমলায়।
দাদা লেজার কোন দুটো দাও তো, এই দুটো মুটে দাও তাড়াতাড়ি, এই দুটো দাও তো,
হুম তো জোড়া ওই যে কই যে তিন আঙুলি দিয়ে বটপা, তাহলে যে জিনিসটা সহজ হয়।
ওই তো তাহলে বড় হয় একটু দিচ্ছি।
এবারে হ্যাঁ ব্লু আর কমলা, আমার আঙুলটা মরিয়ে গেছে,
দাদা আমার খাটো আমার,
চোখ নেই আঙুল।
এই দাদা তিন আঙুল দাম করতে পারবো না, এটা এখন খাটো।
নাও তো আবার জোড়া করে দেখ পারে সুজিত দাস হোক, যদি থাকতে লাগতো আমরা এখানে বসবো এবার দুজনে, তারপরে দাদা আসলে কিনতে পারতো। এর আগে উঠতে পারবো জামা কিনতে বন্ধুরা। দীপ্তদা বসে গেছে, আমিও বসে এখানে। আমাদের এবার চৌকিতে সিটি বক্সে লাগাইতে।
রেটে থাকে।
ধন্যবাদ বন্ধুরা।